Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে আমাদের বাড়ির নারায়ন পুজো, কারণ আমার সোনার সামনে অন্নপ্রাশন, তো বাড়িতে নারায়ণ পুজো দিতেই হবে। আর আমার সোনার জন্য যেহেতু নারায়ণ পুজো, তো ওর জন্য এই যে নতুন জামা বের করেছি, আর এটা দিয়েছে আমার বান্ধবী প্রীতি, তো আজকে পরাবো এটা। আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন বাজে 8:30। আর এখন যাচ্ছে ওপরে, গোছানো গাছানো আছে। আর এই যে চলে এসেছি ওপরে, এখন লক্ষ্মী মাকে সাজাচ্ছি। আর সাজানো হয়ে গেছে, আমার বোনকে বললাম একটু ভিডিও করে দে। আর এই যে আমার লক্ষ্মী মা কেমন হয়েছে, মানে সাজানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে নারায়ণ শিলা আর আমাদের নারায়ণ বসবে, তাই এখানে সাজাচ্ছি। আর এই ফুলগুলো কালকে এসছে মিশো থেকে, তো ভাবলাম এই ফুলগুলো দিয়ে একটু সাজাই, দেখি কেমন লাগে। তো মনে হয় ভালোই লাগছে, আমার তো ভালো লাগছে, তোমরাও বলো কেমন হয়েছে। আর সাজানো এখনও কমপ্লিট হয়নি। এখন দিচ্ছি আলপনা। আমি আলপনা বেশি ভালো দিতে পারি না, এই যে একটা কোনোরকম ফুল আঁকছি, আর পাশে একটা পদ্ম ফুল এঁকেছি। পদ্ম ফুলের পাতাও আছে, জল আছে, সব আছে। মা বলে একটা পদ্ম ফুল আঁকো, তো এই যে পদ্ম ফুলটা এঁকেছি। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, আর আমার সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এখনও গোছানো চলছে, ঠাকুরমশাই এখনও আসেনি। আর ঠাকুরমশাই আসলে নারায়ণশিলা আনবে। এই যে এখানে নারায়ণশিলাটা রাখবে। গোছানো কমপ্লিট। আর মা বাজারে গেছিলো, আর ওর জন্য এই যে অন্নপ্রাশনের চেলি আনলো। এই বাড়ির নিয়ম, সোনাকে যখন ভাত খাওয়াবে চেলি পরিয়ে নিয়ে ভাত খাওয়াতে হবে। এটা আমার সোনার রূপোর অন্নপ্রাশনের প্লেট, এটায় 5 রকম মিষ্টি দেওয়া হবে। আর 5 রকম মিষ্টি দেওয়া হবে বলছি কারণ ওর অনেক রকম প্লেট, থালা, গ্লাস, বাটি সব রূপোর কেনা হয়েছে। তো এইটা বের করে নিয়ে আসা হয়েছে নারায়ণকে প্রথমে আগে দেবে বলে, কারণ নারায়ণকে আগে 5 রকম মিষ্টি দিয়ে পুজো দেওয়া হবে, তারপরে ওকে দেওয়া হবে। এই যে নারায়ণ, নারায়ণ শিলার জন্য, লক্ষ্মী মার জন্য, সবার জন্য একটা একটা করে মালা গেঁথেছি আমি। এটা হলো আমার সোনার অন্নপ্রাশনের সোনার চামচ, এটা ওর বাবা ওকে গিফট করেছে, আর আজকেই নিয়ে আসলো। আর এখন নারায়ণকে দেয়া হবে, অন্নপ্রাশনের দিন ওকে দেয়া হবে। এই যে নারায়ণ শিলা।
এখন নারায়ণের মক্ষিত মাখানো হচ্ছে, আর এটা হলো নারায়ণের সব থেকে প্রিয় প্রসাদ, আর ঠাকুরমশাই মাখাচ্ছে। সোনার অন্নপ্রাশনের কার্ড, লক্ষ্মীনারায়ণকে নেমন্তন্ন করব, তার জন্য এই যে কার্ডটা রাখা হয়েছে এখানে। আমাদের গোছানো প্রায় শেষের দিকে।
বি
সোনা বোন এখন 108টা তুলসী পাতা গুছিয়ে রাখছে নারায়ণকে দেবে বলে।
পরম বিভূতি লাভ কাম পূজামহং করিষ্যামি।
এখন সবাই পুজোয় বসে পড়েছি।
নামটা বলবে।
হ্যাঁ,
এদের বিশ্বাস
ওই কাশ্যপ গোত্র বুঝি?
আমার কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র
বনশ্রী বিশ্বাস।
মনস্বী বিশ্বাস দাসী মধুতুল্য গোত্র
গীতা মাধব।
গীতা মদক দাসী পরম বিভূতি লাভ নানা দেবতা পূজা পূর্বং গণেশ প্রতি কাম নারায়ণ পূজামহং করিষ্যামি।
পুজো কমপ্লিট, এখন ঠাকুরমশাই নারায়ণ নিয়ে বাড়ি যাচ্ছে। ও আমার জন্য আজকে একটা আংটি কিনে নিয়ে এসছে, তাই বললাম তুমি পরিয়ে দাও, কিন্তু পরালো এমন করে পরালো, পরাতে হয় তাই পরিয়ে দিল।
হ্যাঁ, কি অভদ্রতা।
আমার হাতটা দেখে কারোর ভয় পাওয়ার দরকার নেই। আর এখানে দুটো আংটি আছে, একটা আমার বাবা দিয়েছে আর একটা ও দিয়েছে। মামি এখন প্রসাদ গোছাচ্ছে, আর এখন অনেক টাইপের প্রসাদ মাখানো হবে। মুড়ি, এই মুড়ি না, খই মাখা, চিড়ে মাখা, তারপরে নৈবেদ্য মানে আতপ চাল মাখা, সব গুছিয়ে আমরা কয়েকটা বাড়িতে প্রসাদ দিতে যাব। আর এই যে গোছানো হয়ে গেছে। আর কার কোন প্রসাদ পছন্দ একবার কমেন্টে জানিও। আমার তো মক্ষিত খেতে খুব ভালো লাগে, নারায়ণের মক্ষিত। আর মা এইদিকে খিচুড়ি করছে সবার জন্য।
তিন কোটা নিয়ে তিন করে ডাল আর দু করে চাল বলবো না।
আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর কদিন পরে আমার সোনার অন্নপ্রাশনের ভিডিও আসবে, তো দেখো অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.